নমস্কার, দ্য ওয়াল পুজো পর্বে আপনাদের সকলকে স্বাগত। দেখতেই পাচ্ছেন এখন দাঁড়িয়ে আছি হাতিবাগান নবীনপল্লীতে। কি করেছে এবারে নবীনপল্লী একটু দেখাই আমি। নবীনপল্লীতে এবারের থিম থিয়েটার পাড়া, বিশেষত নটী বিনোদিনী। কি থিম এবং কেন এরকম থিম সবটাই আপনাদের জানাবো। তার আগে সময় নষ্ট না করে চলুন প্যান্ডেলের ভেতরটা ঘুরিয়ে আনি। এখন আমি দাঁড়িয়ে আছি নবীনপল্লীতে এবং আমার সঙ্গে পেয়ে গেছি নবীনপল্লী পুজো কমিটির অন্যতম সদস্য সৌনক ঘোষকে। নমস্কার সৌনক, দ্য ওয়ালে আপনাকে অনেক অনেক স্বাগত।
নমস্কার। Thank you.
প্রত্যেকবারই যখন নবীনপল্লীতে আসি আমরা দেখতে পাই যে কোনো না কোনো চমক। আগেরবার আমরা দেখেছিলাম আবল তাবল, এইবারে ঢুকেই যেন মনে হচ্ছে থিয়েটার পাড়ায় ঢুকে গেছি। এই থিমের ভাবনাটা, এই বিষয়টা যদি একটু দর্শকদের জানান।
দেখুন, আমাদের নবীনপল্লী তার দুটো গলি ছেড়েই হলো রাজা রাজকৃষ্ণ স্ট্রিট, যেটাকে বলা হতো থিয়েটার পাড়া। সেখানে 6টা থিয়েটার ছিল, স্টার, সারকারিনা, রঙ্গনা, রংমহল এবং আরও কত। এবং সেখানে মানে 1980-র দশকে এমনও হয়েছে যে পুলিশ এবং র্যাফ নামাতে হয়েছে ক্রাউড কন্ট্রোল করার জন্য। কিন্তু আজ যখন আপনি সেই রাজা রাজকৃষ্ণ স্ট্রিটে যাবেন, সেটা ধুধু মাঠ, কিচ্ছু নেই, মানে আপনার সেখানে গিয়ে কষ্ট হবে। 6টা থিয়েটার হল ছিল, সেখানে এখন দুটোই বেঁচে আছে, রঙ্গনা এবং সারকারিনা। এবং কোনোটা হয়ে গেছে শপিং মল, কোনোটা হয়ে গেছে ফ্ল্যাট বাড়ি। কিন্তু এই রঙ্গনাও আপনার চলে গেছে প্রমোটারের হাতে, সারকারিনার একটা লিগ্যাল ইস্যুস চলছে, তো সেইটাও দুদিন বাদে প্রমোটারের হাতে চলে যাবে। তার মানে কি হলো, আমরা আমাদের ট্রেডিশনটা বাঁচিয়ে রাখতে পারলাম না। যে ট্রেডিশন নটি বিনোদিনী, গিরিশ ঘোষ এনারা শুরু করেছিলেন। উৎপল দত্ত ঠিক প্রফেশনাল থিয়েটার নয়, উনি গ্রুপ থিয়েটারের, উনি প্রফেশনাল থিয়েটার করেননি। এটা হলো পেশাদারি নাটক। পেশাদারি নাটক মানে নটি বিনোদিনী থেকে শুরু করে গিরিশ ঘোষ, উত্তম কুমার, সৌমিত্র চ্যাটার্জি, তারাও পেশাদারি থিয়েটার করেছেন। কিন্তু সেই হলগুলো জর্জরিত, সেখানে এক থিয়েটার তো হয়ই না, সেখানে ধুধু মাঠ, সেখানে মানে কিছুই নেই, কিছুই নেই। এবং মানে সেইটাই আমরা সেটাই চেয়েছি যে মানুষ এখানে আসুক, জানুক যে থিয়েটার পাড়া বলেও একটা জিনিস ছিল।
পেশাদারি থিয়েটার বলেও একটা জিনিস ছিল, এবং সেই অ্যাওয়ারনেসটা ছড়ানোর জন্যই আমাদের এই পুজো। কী হচ্ছে ধরুন, আজকে আপনি যদি নিউ ইয়র্কে যান ব্রডওয়ে থিয়েটার, লন্ডনে আপনি যদি যান ওয়েস্ট এন্ড, সেখানে এখনও তাদের মানে এমনও আছে 500 বছর পুরনো থিয়েটার, কিন্তু তারা কী করেছে, নতুন ট্রেডিশনটাও রেখেছে, ধাঁচটা রেখেছে, কিন্তু নতুন টেকনোলজি যে এখন যে থিয়েটারের জন্য ধরুন সিঙ্ক সাউন্ড এসছে বা নতুন যে টেকনোলজিগুলো এসছে সেইগুলো তারা কিন্তু ইন্টিগ্রেট করেছে, কিন্তু তারা ট্রেডিশনটাকে বজায় রেখেছে।
আবার নতুনভাবে সেটাকে প্রেজেন্ট করেছে, ইনক্লুড করেছে। একদম
কিন্তু আমরা কী করলাম, আমরা বানিয়ে দিলাম ফ্ল্যাট বাড়ি, থিয়েটার হলগুলো ভেঙে দিচ্ছি, আমরা বানিয়ে দিচ্ছি শপিং মল, ফ্ল্যাট বাড়ি, মাল্টিপ্লেক্স।
থিয়েটার হলগুলোই বন্ধ হয়ে যাচ্ছে।
তার মানে আমরা কী করছি, আমরা না মডার্নাইজেশনের পেছনে ছুটতে গিয়ে আমরা নিজেদের ট্রেডিশনটা হারিয়ে ফেলছি। এই ট্রেডিশনটা হারাতে দিলে চলবে না।
এই যে থিমটা, এইটা নিয়ে রিসার্চ করতে নিশ্চয়ই একটা বিপুল সময় লেগেছে।
একদম একদম
কতটা সময় লেগেছে, কতদিন?
এক বছর, এক বছর। যেদিন ধরুন অষ্টমীর দিন থেকে আমরা কিন্তু থিম ঠিকই করে ফেলেছিলাম যে আমরা এইরকম কিছুটা নিয়েই কাজ করব। আর যখন আমাদের পাড়ার একদম পাশে, সেখানে আমাদের একটা আবেগ তো জড়িয়েই আছে। আমারও মানে আমি যখন ছোটো ছিলাম আমিও বিজন থিয়েটারে নাটক দেখেছি, কিন্তু সেই বিজন থিয়েটার আজকে ভেঙে ফ্ল্যাট বাড়ি হয়ে গেছে। নিজেরও তো দেখে খারাপ লাগে।
খারাপ লাগে। সবশেষে যেটা বলবো, দর্শকদের জন্য কি বলবেন নবীন পল্লীর এবারের পুজো নিয়ে দর্শকদের কি বলবেন?
দর্শকদের একটাই কথা বলবো, আপনারা আসুন, মানে জানুন যে পেশাদারি থিয়েটার বলে বাংলায় কিছু একটা এমন একটা শিল্প ছিল কলকাতার, যেটা একদম আমাদের গ্রাসরুটের শিল্প। আর এইটা দেখুন, আর আপনারা যত পারেন অ্যাওয়্যার হন এবং একটা আর্জি জানান মানে কনসার্ন অথরিটিকে যে এই থিয়েটারগুলো, হলগুলো প্লিজ আর ভাঙতে দেবেন না। আর আমাদের পেশাদারি থিয়েটারের একটা আর্কাইভ তৈরি করুন, সেটা কিন্তু কোথাও নেই।
কলকাতার কত কত সংস্কৃতি কালচার আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, আর এই হারানো কালচারকে ফিরিয়ে আনতে, এই হারানো কালচারকে সবার সামনে তুলে ধরতে এবারে নবীন পল্লীর থিম ছিল থিয়েটার পাড়া। আপনাদের দেখালাম ঘুরিয়ে যে এই থিমের কি কি ধরন ছিল, কি কি ধরনের থিমে কাজ করা হয়েছে এবং কেন কেন এই থিয়েটার পাড়া থিমটি করা হয়েছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, এরকম আরও অনেক পুজোর কন্টেন্ট পেতে আপনারা চোখ রাখুন দেওয়ালে, কারণ খবর এখন এখানে।